পড়ন্ত বিকেলের সুন্দর একটি সময় কাটিয়ে এবার আমরা যাচ্ছি ঐতিহাসিক সেই রানীরহাট বাজারে। বাজারটিকে ঐতিহাসিক বলার কারণ হচ্ছে সেখানে এমন তিনটি বটগাছ রয়েছে যেটি কিনা ৭১ সালের মুক্তিযুদ্ধের স্মৃতিকে বহন করে। এছাড়াও আরও কিছু বিষয় রয়েছে, চলুন সেটি আপনাদেরকে আজকে দেখাবো। অলরেডি আমরা বাজারের মধ্যে চলে আসলাম। গ্রাম বাংলার অন্যান্য বাজার থেকে এই বাজারটি কিন্তু একেবারেই ভিন্ন। অন্যান্য বাজারের মতো এই বাজারটি অতটা আধুনিক নয়, তবে আগের থেকে কিছুটা হলেও উন্নত হয়েছে। এই এলাকার মানুষজনের ঘরবাড়ি এবং জীবনযাত্রা অনেকটাই ভিন্ন। একেবারেই সহজ সরল মনের মানুষজন এই এলাকায় দেখতে পাওয়া যায়। এই তো বাজারের ভিতরের পরিবেশ দেখতে পাচ্ছেন, একদম গ্রাম্য। এই বাজারে মুখরোচক কিছু খাবার পাওয়া যায় যেটা কিনা অন্যান্য বাজারে কিন্তু পাওয়া যায় না, যার কারণে এই বাজারে বারবার আসতে ইচ্ছে করে আমার। আমার কাছে এই বাজারটি স্পেশাল, কারণ এখানে স্পেশাল ভাবে মাখানো চানাচুর পাওয়া যায়।
ভালো টেস্ট, তেলের হাতে ভাজা, সেই জন্য গরম গরম আছে, টেস্টটা ভালো লাগছে।
তাই তো এই স্পেশাল মাখানো চানাচুরটি খাওয়ার জন্য মামুন ভাইয়াকে নিয়ে আসলাম এবং দেখতে পাচ্ছেন দোকানে কিন্তু অনেকেই বসে এই চানাচুরটি খাচ্ছেন। তবে এরকম চানাচুরের দোকান বেশ কয়েকটি রয়েছে যারা কিনা নিজ হাতে নিজ বাড়িতে তৈরি করে বাজারে নিয়ে আসেন এবং বিকেলবেলায় এভাবেই আড্ডাতে বসেন সকলেই এই চানাচুরটি নিয়ে। আমরাও খাবো, তবে তার আগে চলুন আপনাদেরকে এই বাজারের কিছু দৃশ্য দেখিয়ে নিই। শুরুতেই যেই বটগাছের কথা আপনাদেরকে বলেছিলাম সেই বটগাছের কাছাকাছি আমরা কিন্তু চলে এসেছি। যতটুকু জানা যায় বটগাছটি ১০০ বছরের কাছাকাছি হবে, অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় কিন্তু এই বটগাছগুলো ছিল। পাশাপাশি বিশাল আকৃতির এই দুটি বটগাছ এখনো বেঁচে রয়েছে। গ্রাম বাংলার অনেক হাটবাজারেই কিন্তু এরকম বটগাছ দেখতে পাওয়া যায়, যেটি কিনা অনেক স্মৃতি বহন করে। শত শত বছর পূর্বের পুরনো বটগাছ দেখতে পাওয়া যায়। এরকম পুরনো বটগাছগুলো সত্যি হাট বাজারের জন্য অন্যরকম একটা পরিবেশ তৈরি করে। চারপাশে একদম ঠান্ডা পরিবেশ।
আমি একটু বলে নেই, তাহলে দর্শকদের জন্য সুবিধা হবে। আমি বর্তমানে আছি বগুড়া জেলার শেরপুর উপজেলার রানীরহাট বাজারে। তো যেটা দেখে আমাদের চোখ আটকে গেল সেটা হচ্ছে এই বিশাল আকৃতির দুটি বটগাছ একদম পাশাপাশি দাঁড়িয়ে আছে। দেখে তো মনে হচ্ছে এগুলা শত বছরের কাছাকাছি, বেশ বড় এবং বেশ পুরনো দুটি বটগাছ এখানে। তো এই বাজারের যে সৌন্দর্যটা এই বটগাছের দুইটির কারণে অনেক বেড়ে গেছে। তো আজকে সময় শেষের দিকে, সন্ধ্যার দিকে আমরা সময় পেলে আরেকদিন আসব, এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পুরো বাজারটি। আমরা আসার চেষ্টা করব বৃহস্পতিবারে। এবং
সপ্তাহে বৃহস্পতিবার এবং সোমবারে এই বাজারে হাট থাকায় এখানে আরও কিন্তু জমজমাটভাবে এই স্থানগুলোতে দোকানপাট বসে, যেখানে কিনা আরও মুখরোচক অনেক সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়।
বাজারটা আসলে বেশ বড়, কারণ এখানে আজকে তো হাটবার না, অধিকাংশ জায়গা খালি, কিন্তু তারপরেও দেখো কিছু অস্থায়ী বাজার আছে কাঁচামালের। এবং হ্যাঁ, এটাও একটা বিশাল বড় বটগাছ।
এই যে পাশে আরেকটা বট গাছ,
তিনটা বটগাছ দেখলাম।
অনেক পুরাতন।
হ্যাঁ, এটা একটু ছোট ওইগুলার থেকে।
এবার সেই বিখ্যাত চানাচুর মাখানো খাবার পালা। এই চানাচুরটি খাবার জন্য অনেক এক্সাইটেড ছিলাম। এই এলাকায় যদি কোথাও ঘুরতে আসি তখন অবশ্যই এই বাজারে আমাকে আসতেই হয় এই চানাচুরটি খাওয়ার জন্য। আহ, দেখতেই কতটা আকর্ষণীয়। আজকে এই পর্যন্তই, এই রানীরহাট বাজার থেকে বিদায় নিতে হচ্ছে। আবার কোনো একদিন ফিরতে হবে এই বাজারটিতে এই চানাচুর খাবার জন্য। সকলেই ভালো থাকবেন, বাই বাই।